এটা ছয় সারের ডাইনিং টেবিল।
ছয় চেয়ারের এবং পাওয়া যাচ্ছে সেমি ভিক্টোরিয়া ডাবল হাতা, খুবই চমৎকার লাগতেছিল।
জি, ডাবল হাতা।
এটাও তবে চিরং সেগুন কাঠের
জি, এটাও চিটাগং সেগুন। এই যে সামনে দিয়া দেখেন পাক্কা তেরো হাজার টাকা রাখবো ডিসকাউন্ট প্রাইস।
ডিসকাউন্ট প্রাইসে
মাল একের মাল, টু ফাটের সেরকম ডিজাইন মালটা ভাই।
টু পার্টের ভিতরে। ওয়াও, পুরো আকর্ষণীয় লাগতেছে। এদিকে আরেকটা ডাইনিং টেবিল দেখতেছিলাম,
জি, এ একটা ডাইনিং টেবিল। জি, এটা পাঁচ টেন, এটাও ভিক্টোরিয়া ফুল।
এটাও ফুল ভিক্টোরিয়া হবে। আচ্ছা, আপনি এগুলো গ্যারান্টি দিবেন কতদিন?
এটি পঞ্চাশ বছর গ্যারান্টি। টেবিল আছে আপনার তিনটা
টি টেবিল থাকবে তিনটা, ওয়াল ক্যাবিনেট থ্রি পার্টের ভিতরে।
অল ক্যাবিনেট। জি, চিটাগং সেগুনের মৌসুমি ডিজাইন টেবিল, খুব সুন্দর মৌসুমি ডিজাইন।
এটা তো চিরং সেগুন কাঠের মৌসুমি ডিজাইন, খুবই চমৎকার লাগতেছিল, খুবই চমৎকার।
দেখেন এই একটা এই একটা চার চারের ডাইনিং টেবিল আছে, দেখেন খুব সুন্দর।
এটা কয়টা ডাইনিং টেবিল? চারটে ডাইনিং টেবিল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবারও চলে আসলাম মা বাবার দোয়া ফার্নিচারে। আজকে দেখাবো একদম রিজনেবল প্রাইসের মধ্যে নতুন পুরাতন শোরুম পুরাতন একদম চিরং সেগুন কাঠের ফার্নিচারের কালেকশন। আজকে এই সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে এই সব থেকে ইউনুস ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম বিডি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি?
ইনশাল্লাহ আপনাকে তো আল্লাহ ভালো রাখছে।
আজকে নাকি পাইকারি দামে নতুন পুরাতন শোরুম পুরাতন ফার্নিচার দেখাবেন?
জি, আমার দোকানে আজকে যা আছে সব পুরাতন ফার্নিচার।
সব পুরাতন ফার্নিচার থাকবে আজকে, সব চিরং সেগুন কাঠের।
জি জি, সব চিটাগং সেগুনের।
আমাদের ভিউয়ার্স আপনার শপে কিভাবে আসবে আপনার লোকেশনটা একবার শেয়ার করে দিতেন।
জি, আমাদের এই ঠিকানা রয়েছে ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত পুলিশ বসের পিছনে দিয়া বাই বাই চুয়ার মার্কেট দোতলায়।
মা বাবার দোয়া ফার্নিচার, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে, ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবে।
জি, মা বাবার দোয়ার ফার্নিচার। জি জি
তো আজকে শুরু করবেন কি দিয়া?
জি জি, আজকে প্রথমে ডাইনিং টেবিল দিয়ে দেখান।
ও, এটা কয় ডাইনিং টেবিল?
এটা ছয় সারের ডাইনিং টেবিল।
ছয় চেয়ারের এবং পাওয়া যাচ্ছে সেমি ভিক্টোরিয়া এবং টপে কারুকাজ করা আছে, উপরে কি টেন এম এম গ্লাস হবে।
জি জি, একদম টেন মিনি গ্লাস, এরকম টেন মিনি গ্লাস হবে।
ওয়াও, আবার কারুকাজ করা আছে, চাক্কা ডিজাইন, এটা ছয় চেয়ারের।
জি, কাজ করা আছে, চাক্কা ডিজাইন বলে। জি, ছয় সারের।
এগুলো হবে চেয়ারগুলো।
জি, চেয়ারগুলো এই যে ডিজাইনগুলো আপনি দেখেন,
ওয়াও, খুবই চমৎকার লাগতেছিল এবং দুই ইঞ্চি মোটা আছে এগুলা, এবং এটা সম্পূর্ণ সলিড হবে তো।
এই যে টানা দিয়ে আবার দুই ইঞ্চি মোটা আছে, এই যে টানাগুলা দুই ইঞ্চি মোটা। জি, সমীর সলিড, একদম সলিড কাঠ।
আচ্ছা, আপনি এগুলো গ্যারান্টি দিবেন কতদিন?
এটি পঞ্চাশ বছর গ্যারান্টি।
করে নিতে পারবে,
আপনার সেলান থেকে মিস্ত্রি ইঞ্জিনিয়ার যাচাই করে নিয়ে যাচাই করে নেবো, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই।
জি না, এটা প্রাইস দাম চাইলে পঞ্চান্ন, তো আমি পঞ্চান্ন নিব না কেন, আমি বিডি বাংলা সেলালে ভিডিও করি না, অনেকদিন পরে আজকে করছি।
এটার প্রাইস কেমন আসবে? ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন?
তো আমাদের সীমিত লাভে আমরা দিয়ে দিব, একদম চল্লিশ হলে আমরা ছাড়িয়ে দেবো।
চল্লিশ হলে এই ডাইনিং টেবিল নিতে পারবে একদম ছয় সেট দিয়ে,
জি, বড় ডাইনিং টেবিল। জি, একদম সাড়ে পাঁচ সাড়ে তিন।
সাড়ে পাঁচ সাড়ে তিন
জি, একদম সেরকম বড় ডাইনিং টেবিল।
কিং সাইজের ভিতরে চল্লিশ হাজার টাকা হলে নিতে পারবে।
জি জি, চল্লিশ হলে নিতে পারবো।
ডেলিভারি দিবেন কিভাবে?
একদম বানিশ করিয়া মনে করেন যদি আপনার ঠিকানা অ্যাড্রেস ঠিক মতন চলে দেন, আমার মাল ঠিক মতো চলে দেবো। সীমিত হলে দশ হাজার টাকা অ্যাডভান্স আমার মাল বাসা বসে চলে দেবো।
আচ্ছা, চৌষট্টি হাজার আটশো টাকা নিতে পারবে।
জি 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 জি, ইনশাল্লাহ।
সেক্ষেত্রে ডেলিভারি চার্জ বহন করবে আমাদের ভিউয়ার্সরা। স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে হবে। এর পাশাপাশি কি দেখতেছে?
এবারে একটা সোফা আছে দেখেন, ডাবল হাতা।
ওয়াও, ডাবল হাতা, খুবই চমৎকার লাগতেছিল। এটাও তবে চিরং সেগুন কাঠের,
জি, এটাও চিটাগং সেগুন। এই যে সামনে দিয়া দেখেন পাক্কা।
এটা থেকে পুরাতন সোফা হবে, খুবই চমৎকার লাগছিল, চিরং সেগুন কাঠের two two one five set,
জি, পুরাতন সোফা। জি, চিটাগং সেগুনের। হ্যাঁ, টু টু ওয়ান একশো নিচে টেবিল একটা।
একটা টি টেবিল থাকবে কিং সাইজের ভিতরে, খুবই চমৎকার।
জি, একটা টি টেবিল। জি,
পাঁচ সিটের প্রাইস কেমন আসবে?
এটা দাম চাইলে পঁয়ত্রিশ, তো আমরা কম রেটে দিয়ে দিব ইনশাল্লাহ, আঠাশ হলে ছেড়ে দেবো।
আড়াই হাজার টাকা নিতে পারবে, ডেলিভারি নিতে পারবে বাংলাদেশের চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামে।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা ভিউয়ার্স, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন। এদিকে আরেকটা ডাইনিং টেবিল দেখতেছিলাম,
জি এ একটা ডাইনিং টেবিল, জি এটা পাঁচ টেন, এটাও ভিক্টোরিয়া ফুল ভরপুর।
এটাও ফুল ভিক্টোরিয়া হবে। তো র অবস্থায় আছে, রং কালার মানে সব আপনার থাকবে,
জি ইনশাল্লাহ, আপনি যেই কোনো কালার করবেন লিকার মধ্যে আমরা সেই কোনো কালার করে দিতে পারবো।
লেগার বাদ দিয়ে এভরিথিং সব কালারে নিতে পারবে।
জি লিকার মধ্যে যে কোনো কালার বলবেন।
এটা হবে চেয়ারটা।
এটা চারটা ইনশাল্লাহ পাক্কা দেড় ইঞ্চি।
গাড়িতে ফিটনেস কেমন দিচ্ছেন? পাক্কা দেড় ইঞ্চি।
জি
ওয়াও, ফাইবারে ভরপুর, খুবই চমৎকার লাগতেছিল।
জি
এটা হবে পুরাতন, খুবই চমৎকার লাগতেছিল ছয় সেট দিয়ে।
এটাও পুরাতন। জি এটা প্রাইস দাম তাহলে পঁয়ত্রিশ, নিলে বত্রিশ, বত্রিশ একদম ফুল ভিক্টোরিয়া।
এটার প্রাইস কেমন আসবে? নিলে বত্রিশ হাজার নিতে পারবে এবং
যে দেখলেন আমি ফাঁকা, এটা দুই ইঞ্চি গাড়ি, এই যে নকশাটা দেখেন দুই ইঞ্চি গাড়ি,
দুই ইঞ্চি গাড়ি হবে। খুবই চমৎকার লাগতেছিল। ডিসকাউন্ট প্রাইসে কত বললেন?
একদম বত্রিশ।
বত্রিশ হাজার টাকা।
জি ইনশাল্লাহ।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। এদিকে তো আরেকটা সোফা সেট দেখতেছিলাম, ভিক্টোরিয়া সোফা সেট।
এই যে একটা ভিক্টোরিয়া সোফা দেখেন, একদম ফুল ভিক্টোরিয়া।
ওয়াও,
আমি একটু দেখাই আপনাদের, আস্তে আস্তে মালটা দেখেন।
এটা কয় সিটের সোফা সেট হবে?
এটা টু টু ওয়ান, পাঁচ seat।
Two two one five seat.
জি পাঁচ সিট।
খুবই চমৎকার লাগছিল, আকর্ষণীয় থাকতেছিল।
জি জি
Two two one five seat, সাথে টি টেবিল দেখবে কয়টা?
হ্যাঁ টি টেবিল আছে আপনার তিনটা।
টি টেবিল দেখবে তিনটা আছে,
জি গাড়ি তো গাড়ি আছে, আর এই যে গাড়িটা পাক্কা দুই ইঞ্চি গাড়ি, পাক্কা দুই ইঞ্চি গাড়ি।
পাক্কা দুই ইঞ্চির ভিতরে। খুবই চমৎকার লাগতেছিল। আবার সাইডেও নকশা করা আছে,
জি সাইডে নকশা আছে, চতুর্দিকে ভিক্টোরিয়া, ভিক্টোরিয়া পুরা ভিক্টোরিয়া।
পুরো ভিক্টোরিয়া ডিজাইনের ভিতরে। এটার প্রাইস কেমন আসবে?
এটা প্রাইস পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
যদি আপনারা যদি নেন আল্লাহ হুকুমতন ভাই, আপনাকে ভিডিও তো অনেক আমি মাল বেচছি, কেন ভালো মন্দ জিনিস আছে।
ডিসকাউন্ট দিবেন কত?
এই মালটা অরিজিনাল পারফেক্ট চিটাগং সেগুন, একদম পাকা তিন ইঞ্চি।
আচ্ছা,
যে আর বাদামটি দেখেন পাকা তিন ইঞ্চি, পাক্কা তিন ইঞ্চি।
পাক্কা তিন ইঞ্চি বাড়ান থাকবে,
তো এই মালটা আমি পঁয়তাল্লিশ চাইছি, পঁয়তাল্লিশ না আপনারা যদি নেন আটত্রিশ টাকা দেবে, আটত্রিশ হাজার, পঞ্চাশ বছর গ্যারান্টি।
আটত্রিশ হাজার নিতে পারবে,
পঞ্চাশ বছর আমার মাল যদি গুনে খায় পাঁচ লাখ টাকা জরিমানা পাইবেন। কেন আমি আর একটা ভিডিও করছি ভাই, পাঁচ লাখ টাকা জরিমানা।
পাঁচ লাখ টাকা জরিমানা। আচ্ছা
ভাই সবাই চিটাগং সেগুন বলে, কিন্তু আসলে দেখে ন্যায় পরে ঠগায়, কিন্তু এটি পারফেক্ট চিটাগং সেগুন, পাঁচ লাখ টাকা জরিমানা।
আচ্ছা, মানে আমাদের ভিউয়ার্স মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবে,
মিস্ত্রি ইঞ্জিনিয়ার যাচাই করে নেবেন, যদি চিটাগং সেগুন না হয় পাঁচ লাখ টাকা জরিমানা ইনশাল্লাহ আল্লাহর মতন।
পাঁচ লাখ টাকা জরিমানা করবে। আচ্ছা, এর পাশাপাশি একটা আলমিরা দেখতেছিলাম, dressing table.
এই যে একটা ড্রেসিং টেবিল আছে দেখেন, Dressing table, জি মৌসুমি ড্রেসিং টেবিল, খুব সুন্দর মৌসুমি ডিজাইন দেখেন।
Wow, foam cutting এর ভিতরে মৌসুমি ডিজাইন, খুবই চমৎকার লাগতেছিল।
এই একটা পাশে যে দেখেন পাক্কা এক ইঞ্চি মোটা মাল, ভিতরে দেখেন বক্স কত সুন্দর, হ্যাঁ আলমারি সিস্টেম।
টু ইন ওয়ান, একের ভিতরে দুই, এক ইঞ্চি মোটা আলমারি সিস্টেম থাকতেছে,
এটা পুরাটা চিটাগং সেগুন, জি পুরাটা চিটাগং সেগুন।
পুরোটা চিটাগং সেগুন কাঠের, সম্পূর্ণ র অবস্থায় আছে।
হ্যাঁ এবার এই সাইডে দেখেন কত সুন্দর, একদম খুব সুন্দর।
ওয়াও, আবার স্পেস আছে হিউজ পরিমাণে।
হ্যাঁ শুনুন তো, তো এটা দামাদামি করবেন না, আপনারা যদি যে কোনো দূরের থেকে কাস্টমারে নেন ইনশাল্লাহ তেরো হাজার টাকা রাখবো ডিসকাউন্ট প্রাইস, মাল একের মাল ইনশাল্লাহ।
ডিসকাউন্ট প্রাইসে কিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। আচ্ছা, এই দিকে একটা টু পার্টের ভিতরে, ওয়াও, পুরো আকর্ষণীয় লাগতেছে।
আবার এই একটা আলমারি টু ফাটের, সেরকম ডিজাইন মালটা ভাই, পুরো অরিজিনাল চিটাগং সেগুন, পঞ্চাশ বছর লেগে দিয়ে থাকবো
পঞ্চাশ বছর লিখিত গ্যারান্টি থাকবে। আচ্ছা, খুবই চমৎকার লাগতেছিল। কারুকাজগুলো এগুলো হাতে হবে না মেশিন হবে এগুলো কারুকাজ?
ইনশাল্লাহ। আপনি কোনো মাল যদি আমার আপনার বাসা যাওয়ার পরে পাঁচ বছর দশ বছর পরে যদি কোনো গুণে খায়, আমার মোবাইলে যোগাযোগ করেন, মাল রিটার্ন টাকা রিটার্ন থেকে গাড়ি ভাড়া দিয়ে আমি নিয়ে আসবো।
এবার আপনি গাড়ি ভাড়া দিয়ে নিয়ে আসবেন।
ইনশাল্লাহ আমার গাড়ি ভাড়া দিয়ে নিয়ে আসবো, আপনার গাড়ি ভাড়া দেওয়া লাগবে না।
আচ্ছা, তাই টু পার্টের ভিতরে এটার প্রাইস কেমন আসবে?
হ্যাঁ, এই একটা আলমারি আছে, এটা দামাদামি যদি না করেন পঁচিশ হাজার টাকা দেবে ডিসকাউন্ট প্রাইসে, লেখি দিয়ে থাকবে ইনশাল্লাহ।
ডিসকাউন্ট প্রাইসে, ডিসকাউন্ট দিয়ে পঁচিশ হাজার টাকা হলেই নিতে পারবে।
ভাই অনেক জনে ফার্নিচার পুরান মাল, সারা বাংলাদেশে পুরান মাল বেচা কিনে হয়।
আচ্ছা,
তো আমাদের কচুখাল মার্কেটটা এটা কিছু আর্মি বিডিআর র্যাব এলাকা, এটা কোনো দুনুন জায়গা চলে না, এন সিটারি বাটপারে চলে না ইনশাল্লাহ।
ওকে, কোনো চলবে না।
এই একটা মাল দেখেন, ওয়াল ক্যাবিনেট, জি চিটাগং সেগুনের, নিচে আবার তিনটা ডয়ের, দুই সাইডে পাল্লায় যে দেখেন, ভিতরে এই যে দেখেন পাক্কা দেড় ইঞ্চি কাঠ, এই যে দেখেন, হ্যাঁ পাক্কা দেড়, এই যে দেখেন পাক্কা দেড় ইঞ্চি, জি হাই বডির মাল, যে এটা পুরাতন, জি এটা আলাদা আলাদা টুপার, ভিতরে গামারি, বডি সব চিটাগং সেগুন।
ওয়াল ক্যাবিনেট থ্রি পার্টের ভিতরে, এটা তো চিটাগং সেগুন কাঠের, তিনটে ডয়ার দুই সাইডে পাল্লা আছে। ওয়াও, পুরো অস্থির লাগতেছিল, পাক্কা দেড় ইঞ্চি সলিড কাঠ। ওয়াও, এবং ফাইবারে তো ভরপুর থাকতেছিল। চিটাগং সেগুন কাঠের, এটাও পুরাতন হবে। এটা কি দুই ভাগে ভাগ করতে পারবে? ক্যারের সুবিধা আছে। অল সেগুন আর বাইরে হবে গামারি কাঠ।
জি আপনি যদি নেন ইনশাল্লাহ আল্লাহর মতন এই মাল ওয়াল ক্যাবিনেট, জি চিটাগং সেগুনের, আমার চল্লিশ লাগবে না, আমাদের একদম আজকের জন্য বিডি বাংলা চ্যানেল থেকে তেইশ হাজার পাঁচশো টাকা করিয়া, তেইশ হাজার পাঁচশো, পঞ্চাশ বছর লিখে দিয়ে থাকবে মাল, লিখে দিয়ে থাকবো ইনশাল্লাহ।
ওয়াল ক্যাবিনেট থ্রি পার্টের ভিতরে, এটা তো চিটাগং সেগুন কাঠের, চল্লিশ হাজার, তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার পাঁচশো হলে নিতে পারবে। পঞ্চাশ বছর লিখিত গ্যারান্টি, চাইলে যাচাই বাছাই করে নিতে পারবে।
ইনশাল্লাহ আপনি যতভাবে যা থাকবেন তাতে আমি রাজি।
আচ্ছা, এর পাশাপাশি কি থাকতেছে?
এরপরে একটা অর্ডার, জি
হোয়াইট ড্রপ থাকতেছে। ওয়াও, চারটে ডয়ার একটা পাল্লা হবে,
জি ইনশাল্লাহ চারটা ডয়ের একটা পাল্লা, একটু আমি সরিয়া মালটা দেখাইতেছি আপনাদের পাড়ায় ইনশাল্লাহ।
খুবই চমৎকার এবং ফাইবারে তো ভরপুর, আসলে পুরো আকর্ষণীয় লাগতেছিল। চারটে ডয়ার হবে, একটা পাল্লা হবে এবং কারুকাজ করা আছে।
জি একটা চারটা ডয়ের একটা পাল্লা, কষ্ট ইনশাল্লাহ। এই যে দেখেন এই অর্ডারটা দেখার মতন অর্ডার ইনশাল্লাহ।
এটা হবে ওয়ার্ড্রপটা, চার ডয়ার এক পাল্লা।
এই যে কাঠগুলো দেখেন, এই যে দেখেন একদম সব সেগুন।
ওয়াও, দেখি ভিতরে কেমন স্পেস। ওয়াও, অল সেগুন
আমি এরমই আনছি, এটা মালটা রাঙ্গামাটি থেকে বানিয়ে আনছে, জি এক সেনাবাহিনী বাসার থেকে আনছি মাল, দেখার মতন মাল, জি দেখার মতো মাল, জি প্রাইভার ভরপুর, জি হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠ, অরিজিনাল চিটাগং, পর্দান তো লেগে পড়তো।
রাঙ্গামাটি থেকে। আচ্ছা, দেখার মতো মাল এবং ফাইবারে তো ভরপুর, পুরো তো খাসির কলিজা লাগতেছিল। অরিজিনাল চিটাগং সেগুন, পঞ্চাশ বছর লিখিত গ্যারান্টি থাকবে। আচ্ছা, এটার প্রাইস কেমন আসবে?
এটা দামাদামি যদি না করে আঠারো টাকা দেবে একদম, আঠারো হাজার টাকা।
ডিসকাউন্ট দিয়ে আঠারো হাজার টাকা হলে নিতে পারবে।
আপনি যে কোনো জায়গা বানিয়ে দেন না, তিরিশ হাজার টাকা বানিয়ে দেবেন এই আলমারি।
আচ্ছা, এর পাশাপাশি আর কি দেখাবেন?
এরপরে এই যে আপনি পিছনে আছে ডাইনিং টেবিল, জি এই একটা চার চারের ডাইনিং টেবিল আছে দেখেন, খুব সুন্দর চারের, জি এই যে বারমাটিক সেগুন কাঠের দেখেন, অরিজিনাল বারমাটিক, এই যে দেখেন ইনশাল্লাহ।
ওয়াও, ডাইনিং টেবিল খুবই চমৎকার। এটা কয় ডাইনিং টেবিল? চারটে ডাইনিং টেবিল সিম্পলের ভিতরে, বার্মাটিক সেগুন কাঠের। ওয়াও, সেগুনের থেকেও বেশি ফাইবার দেখতেছিলাম, অস্থির লাগতেছিল। এই টপটা কি কাঠের হবে?
এই টপটা অরিজিনাল বিনিয়ার বোর্ড, পানি ঢালিয়া দিবেন কোনো সমস্যা হবে না, কোনো সমস্যা না।
কোনো সমস্যা হবে না। বিনিয়ার বোর্ড,
লাগলে আপনি কাস্টমার সামনে পানি ঢালিয়া দিব।
এটা গ্যারান্টি দিবেন কতদিন?
এটা গ্যারান্টি পঞ্চাশ বছর, পঞ্চাশ বছর লিখিত গ্যারান্টি ইনশাল্লাহ, কিচ্ছু হবে না।
পঞ্চাশ বছর লিখিত গ্যারান্টি। পঞ্চাশ বছর আগে কোনো প্রবলেম হবে না, কোনো প্রবলেম হলে রিপ্লেস করে দিবেন এবং ভাড়াও আপনি নিজে নিয়ে আসবেন।
হ্যাঁ ইনশাল্লাহ। জি এটা প্রাইস বিশ চাই ভাই, যদি নেন আঠারো টাকা দেবে, আঠারো হাজার ডাইনিং টেবিল ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটার প্রাইস কেমন আসবে? আঠারো হাজার হলে নিতে পারবে। চার চেয়ার ডাইনিং টেবিল, চার চেয়ারের আঠারো হাজার টাকা। এদিকে তো একটা সোফা সেট দেখতেছিলাম।
এই একটা সোফা আছে একদম ভাই, আমি বাসার থেকে এরমই আনছি, এটা two two one, two two one five six.
ওয়াও, এটা কয় কয় সিটের? Two two one five seat. এটার সঙ্গে টি টেবিল দেখবে কয়টা?
এটার সাথে ফর্ম ডিয়াকের ফর্ম।
মানে যারা রাজকীয় গর্জিয়াস পছন্দ করতো না, সিম্পলের ভিতরে।
হ্যাঁ রাজু এরা বাসা পেয়ে বানাইছে এগুলা, সবগুলা মালের খিলের, এদিকে কোনো দুলুন নেই।
ওয়াও,
বাসার থেকে আমি এরমই আনছি, তো এটা কোনো কাজ কাম কিচ্ছু করি নেই, যেরম আনছি এরমই এলে সেল দিয়ে ছাড়িয়ে দেবো। এটার সাথে ফর্ম আছে, একদম ফর্ম একের ফর্ম আমি আপনাকে দেখাই ইনশাল্লাহ।
ফোম আছে আপনার কাছে?
দেখতে
আচ্ছা ভিউয়ার্স, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে, ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
এই যে দেখেন ফর্মগুলো একের ফর্ম দেখেন, আপনার ফর্মও কিনা লাগবে না, একদম লাল ফর্মগুলো।
এগুলো হবে ফোমগুলো,
এই ফর্মগুলোর দাম আছে মনে করেন ছাব্বিশ হাজার টাকা এক নম্বর ফর্ম। এই যে দেখেন লাল, লালটা কোনো নয় নাই, একের মাল।
এক নাম্বার ফোম। আচ্ছা, টু টু ওয়ান ফাইভ সিটের ফোম থাকবে, সম্পূর্ণ ফোম দিয়ে দিবেন।
জি জি ইনশাল্লাহ সব। এটার সাথে আবার লেজও আছে, লেজও আছে।
আচ্ছা, লেজও আছে।
এই যে আমার কিচ্ছু কিনা লাগবে না, যেভাবে মানে এইভাবে বেচা।
আচ্ছা, ওয়াও, খুবই চমৎকার লাগতেছিল।
সব বিদেশ গেছে গা তো, ওই জন্য ওরা মাল বেচে চালাইছে।
আচ্ছা, এটা টু টু ওয়ান ফাইভ সিটের প্রাইস কেমন আসবে?
ওটা প্রাইসে আমরা বত্রিশ।
বত্রিশ। ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন?
জি, এটা যদি নেন দামাদামি না করেন একদম পঁচিশ।
একদম পঁচিশ,
হ্যাঁ, পঞ্চাশ বছর না একশো বছর গ্যারান্টিটা, একশো বছর ইনশাল্লাহ।
একশো বছর লিখিত গ্যারান্টি থাকবে। আচ্ছা, টু টু ওয়ান ফাইভ six দিয়ে এটা পঁচিশ হাজার টাকা নিতে পারবে।
পঁচিশ সালে ছাড়িয়ে দেবো।
আচ্ছা, এর পাশাপাশি কি থাকবে আর?
এরপর ইনশাল্লাহ আল নাইফি সাবিলিল্লাহ
আচ্ছা, দেখতে দেখতে সব আইটেমে দেখে ফেললাম।
ইনশাল্লাহ।
সেক্ষেত্রে আমাদের পেজে আপনাদের সাথে ভিজিট করে কিভাবে আসবে আপনার?
জি, এই যে দেখেন এরা অনেক দূর থেকে আইছে, আমাকে এখান থেকে মাল কিনে নিয়ে গেছে।
আচ্ছা,
এই যে সোফা কিনছে, সুকেস কিনছে, জিগান খুব ভালো ভালো মাল। আমাকে দিকে কোনো দুনফুন জায়গা নেই, আপনি দেখে নিতে পারবেন, যদি ভিডিও কলে দেখে নেন হ্যাঁ নিতে পারবেন, আমার যেমন ইচ্ছা, কোনো সমস্যা নাই, নিখুঁত গ্যারান্টি পাবে, যেইভাবে ইচ্ছা হবে সেভাবেই।
কোনো সমস্যা নাই, স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করলেই হবে তো, ভিডিও কলে ইমো এবং হোয়াটসঅ্যাপ ভিডিও কলে দেখে নিতে পারবে। আচ্ছা, আমাদের পেজ আপনাদের সবাই কিভাবে ভিজিট করবে লোকেশন আরেকবার শেয়ার করে দিতেন।
আমাদের লোকসন হয়েছে ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত ফুলপার বাই বাই চুয়ার মার্কেট দ্বিতীয় তলা। কিন্তু ফুলপার যাওয়া লাগবে না, আপনার পুলিশ বংশের সামনে দিয়ে আমাকে ভিতরে দোতলায়, দ্বিতলায় মা বাবার দোয়া।
আচ্ছা, দোতলায় মা বাবার দোয়া ফার্নিচার,
সিঁড়িতে ওঠার পর তিনটা দোকান পরে আমারটা মা বাবার দোয়া।
তিন মানে তিন নম্বর দোকানটাই আপনার।
জি জি,
আচ্ছা ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটি দেখতেছেন, পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো, লাইক তো মাস্ট। কথা বাড়াচ্ছি না, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।